হাই ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সকালবেলায় সমস্ত কাজকর্ম করে দেখো ঘরে উঠে এসেছি। আর এই যে পাখিগুলো প্রত্যেক দিন আসে, ওদের দুটো মুড়ি দিলাম। এদিকে রান্না তো বসিয়ে দিয়েছি। আজকে রবিবার, তো রবিবার মানে মা বাড়িতে রয়েছে, কিন্তু রান্নাটা আমি করছি। দেখো এদিকে বাঁধাকপির ঝাল হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় বাঁধাকপির ঝালটায় না একটু হলুদটা কম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। এদিকে ভাত হচ্ছে, তার সাথে হবে মাছের তরকারি। এদিকে দেখো মাছটাও ভাজতে দিয়ে দিয়েছি। আর শীতকাল চলে এসেছে মানেই ফুলকপি তো খেতেই হবে। তো আলু দিয়ে ফুলকপি দিয়ে টমেটো দিয়ে তরকারি করছি। তো আমার তো এটা খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। শীতের সময় মাছ দিয়ে ফুলকপি দিয়ে এই যে তরকারি যেগুলো বানানো হয় শীতের তরকারি, তো খুবই ভালো লাগে। আর এখন বিশেষ করে ফুলকপি বাঁধাকপি এখন ভালো লাগে, যখন খুব হয়ে যায় তখন আর ভালো লাগে না। এদিকে দেখো মা শাক নিয়ে এসেছে। আমাদের গ্রামের দিকে তো শাক পাতা এগুলো তো পাওয়াই যায়, কিন্তু প্রত্যেক দিন হয় না জানো তো, কারণ মা আজকে বাড়িতে রয়েছে না, সেই জন্য মা বলল শাক নিয়ে আসি একটু, পাড়ার ভিতরে থেকে নিয়ে আসলো। যাই হোক, এদিকে দেখো রান্নাটা করছি। আর এদিকে তরকারিটা কষানো হয়ে গেছে, আদা জিরে লঙ্কা দিয়েছি, আর সাথে এদিকে হচ্ছে তেঁতুলের টক। তো এই যে দেখো মশলা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়ে এদিকে জল দিয়ে দিলাম। আর এই রান্নাটা না খুব ভালো লাগে, এই তরকারিটা খেতে খুব সুন্দর হয়, টেস্ট হয়। আর অনেকে ভালোবাসে না ফুলকপিটা খেতে, অনেকে চায় না, কিন্তু আমাদের খুব ভালো লাগে। আর বাবু খায় না, বাবুর পছন্দ করে না। এদিকে দেখো শাকটাও পেঁয়াজ দিইনি, রসুন আর লঙ্কা দিয়ে শাকটা একটু ভাজা ভাজা করছি। আর এদিকে হচ্ছে ডাল, আজকে তো ডাল সিদ্ধ করা হয়নি, তো এদিকে সেই জন্য ডাল বসিয়ে দিয়েছি। আর এই যে তারপরে দেখো রান্না কমপ্লিট করে গ্যাস মোছা হয়ে গেছে, আর আমি এখন ঘর মুছছি। এই যে, আর বাবু স্নান করা কমপ্লিট, তো ও এখন একটু খেলা করছে, স্নান করে খেলা করছে। আর আমি এদিকে ঘর মুছে উঠোনটা একটু ঝাড় দিয়ে নিব। সকালে যেহেতু ঝাড় দেওয়া হয়েছে, আর এখন একটু দেবো স্নান করার সময়। তো আমি এখানে বলছিলাম যে ঝ্যাঁটাটা ছোট হয়ে গেছে, তো আমি একটা লাঠি দিয়ে এরকম বড় বানিয়েছি। আর নিচু হয়ে ঝাড় দিতে না খুব কষ্ট হয়, যেহেতু ছোট হয়ে গেছে ঝ্যাঁটাটা, তো সেই জন্য। আর এইভাবে ঝাড় দিতেও না আমার সুবিধা হচ্ছে না, কারণ দুদিন এরকম দেওয়ার পরে অভ্যাসটা হবে, এখন খুব অসুবিধা হচ্ছে। তো এটা দিয়ে বাবুকে মানে বলছিলাম, বাবুর সাথে কথা বলছিলাম, আর এদিকে ভিডিওটা বাবু করে দিয়েছে, আর সেটা নিয়ে হাসাহাসি করছিলাম যে ঝাড় দিতে ঠিকঠাক হচ্ছে না, পারছি না। আর দিতে দিতে তখন হয়তো অভ্যাস হয়ে যাবে। আর কি করবো বলো তো, ছোটো হয়ে গেছে না, নিচু হয়ে ঝাড় দিতে খুবই কষ্ট হচ্ছে, সেই জন্য। আর ঝাড় দেওয়া ভালো হচ্ছে, কিন্তু অভ্যাস করলে তখন ঠিক হয়ে যাবে। দেখো এদিকে স্নান করব আমি। আর রান্না টান্না সব কমপ্লিট করার পর সেরকম আর ভিডিও করা হয়নি, বাসন টাসন সব ধুয়ে নিয়েছি। আর দেখো যেদিনকে ডালটা করব না সেদিনকে বাবু বলবে ডাল করো, আজকে ডাল করোনি, আজকে আর সিদ্ধ করা হয়েছিল না, সেই জন্য লাস্টে ডালটা করেছি। তো যাই হোক, করতেই হবে আমাকে বাবুর পছন্দ মতো। তো যা এদিকে সকালে একবার খাওয়া হয়ে গেছে, তারপরে আমি স্নান টান করে আবার খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি দোকানে যাওয়ার জন্য। এই যে দেখো, তো আজকে দোকানে গিয়েছি, তারপরে দোকান থেকে আজ তাড়াতাড়ি চলে এসেছি, কারণ দোকানে গিয়ে দেখলাম কারেন্টের একটু সমস্যা, দোকানে কারেন্ট নেই, সেই জন্য বাড়ি চলে এসেছি তাড়াতাড়ি।
দেখো বাবু ঘুমাচ্ছে আর গুলু চলে এসছে, দাদার কাছে শুয়ে আছে, তাই তো? টাটা কর দাও সবাইকে, বলো আমরা দুপুরবেলায় ঘুমিয়েছিলাম। এই গুলু পাগল হয়ে গেছে, গুলু পাগল হয়ে গেছে। ওঠো ওঠো
এইগুলো পা ধরেছি, এগুলো পা ধরেছি।
ওঠো ওঠো ওঠো। ও ও ও, গান করো, গান করো, গান। মামা গান করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নাচছো কেন তুমি? গান করো, তুমি গান করো, তুমি গান করো, তুমি গান করো, গান শোনাও সবাই, হামিদি দাও সবাইকে। বাহ, একটু গান করো। দাদা দাদা দাদাকে ডাকো, দাদাকে, এই দাদা ডাকো, ডাকো দাদা, দাদাকে তোলো, ঘুম থেকে তোলো, ডাকো দাদাকে, ডাকো দাদাকে, ডাকো। কি করছে দাদা, কি করছে? ও মারে নাকি দাদাকে? ডাকো। দেখো চা, সাথে আছে মুড়ি, আর সন্ধ্যাবেলায় টিফিন আমাদের লাল চা আর মুড়ি আর বিস্কুট।
তো সন্ধ্যাবেলায় টিফিন করার পরে দেখো এখানে আমি পরোটা বানাবো। পরোটার জন্য আটাটা মেখে নিচ্ছি, আর বাবু এখানে পড়তে বসেছে। আর তারপরে দেখো আজ তাড়াতাড়ি যেহেতু চলে এসেছি দোকান থেকে, সেই জন্য তাড়াতাড়ি চা মুড়িটা খাওয়া হয়ে গেছে। আর বাবু তো ঘুমোচ্ছিল, আমি বা দোকান থেকে বাড়ি এসে দেখছি ঘুমোচ্ছে। আর কিছু দেখো এখানে আটাটা মেখে নিলাম, আর কিছু বাবুর পড়া ছিল সেগুলো ধরতে বলছিল, তো সেগুলো ধরলাম। আটাটা মেখে নিয়ে তারপরে এদিকে পরোটা ধরবো। তারপরে মাখা থাকলে একটু পরে পরোটাটা বানাবো, কারণ চিনি দেওয়া থাকে, সেই জন্য আটাটা মেখে রাখলে, একটু শক্ত করে মেখে রাখলে আবার চিনিটা গলে যায়, তখন নরম হয়ে যায়। সেই জন্য আমি একটু আগেই মেখে রাখি। আর রুটিটাও তাই, একটু 5 মিনিট আগে মেখে রাখলে না রুটিটা ভালো হয়, মানে আটাটা মেখে রাখলে ভালো হয়। আমি যখনই বানাই তখনই তাই আটাটা মেখে রেখে তারপরে যা কাজ থাকে সেগুলো করি, তারপরে রুটি হোক পরোটা হোক যাই হোক সেটা বানাই। আর মাখা থাকলে খুব ভালো হয়, চিনিটা খুব সুন্দর গলে যায়। আর তাতে আবার তারপরে একটু মেখে নিই, ঢাকা দিয়ে রেখে দিই, চিনিটা গলে যায়, তারপরে আবার মেখে নিলে টেস্ট হয় ভালো।
আজ আমাদের রাত্রে মেনু গরম গরম পরোটা, আর সাথে বাঁধাকপির তরকারি আছে, সকালে অনেক কিছু রান্না হয়েছে সেসব আছে, তাই তো?
ঠিক আছে।
তুমি কথা বলো, আর তুমি কি দিয়ে খাবা সেটা বলো।
আর আমি তো ত্রিভুজ করতে কেন পরোটা?
আচ্ছা, গোল করে দেবো। এটা করে নেবো তো গোল করে দেবো তোমার
আমাকে গোল করতে। ঠিক আছে, আমার তো গোল করবা। তারপর
এগ রোল, তাই তো?
আমারটা এগ রোল মতন করে দেবে। এখনো বললে এটা, এখনো বললে যে এটা ত্রিভুজ করবা, মানে ত্রিভুজ কেন বলছি, গোল করবা।
আচ্ছা, এগুলো করে নিই, ঠিক আছে। এই এটা করে নিলাম, এগুলো গোল করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
ভিডিওটা ঠিক করে করো,
এই বাকি এইটা থেকে সবগুলো গোল করবা।
গোল করো,
ত্রিভুজ ভালো লাগে, ত্রিভুজ হলে কিরকম পরোটা ভালো হয় না।
ঠিক আছে।
তো তোমরা তো শুনতেই পেলে বাবু এগরোল মতো করে খাবে, সেই জন্য গোল গোল করতে বলেছিল। আর অল্প করেই আটা মেখেছি আর অল্প করেই বানাবো, কারণ বেশি হয়ে গেলে তখন আর বেশি মানে নষ্ট হয়। তো গরম গরম শীতের সময় এখন যে কটা বানাবো সে কটাই খেয়ে নেবো, এরকমভাবে বানানোর চেষ্টা করছি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে ছেলের এগরোল বানানো হয়ে গেছে। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছে, দেখা হবে পরের ভিডিওতে। তো এই যে ছেলের এগরোল বানানো কমপ্লিট, আজকের মতো এই পর্যন্ত। টাটা।